বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ৬১তম জন্মদিন উপলক্ষে এক মানবিক উদ্যোগ নিয়েছে ইসলামিয়া কলেজ ছাত্রদল নেতা মোহাম্মদ জাহেদ হোসেন ইফতি। শুক্রবার এই কর্মসূচির অংশ হিসেবে প্রবীণদের মাঝে খাবার বিতরণ করা হয় এবং তাদের স্বাস্থ্যের খোঁজখবর নেওয়া হয়। এ সময় বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া ও তারেক রহমানের সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করে মোনাজাত করা হয়।
আমাদের জন্য দোয়া করবেন, খালেদা জিয়া তারেক রহমানের জন্য দোয়া করবেন।
ছাত্রদল নেতা ইফতির উদ্যোগে বেওয়ারিশ মানব সেবা বৃদ্ধাশ্রমের অসহায় মা বাবাদের মাঝে খাবার বিতরণ করা হয়। এ সময় তিনি জানান, অসহায়দের পাশে দাঁড়ানোই তারেক রহমানের জন্মদিন পালনের শ্রেষ্ঠ পন্থা। মানবিক কাজে নিজেকে নিয়োজিত রেখে দেশের মানুষের সেবা করাই রাজনীতির প্রধান উদ্দেশ্য। এ সময় দারিদ্র্যমুক্ত, সুন্দর, বৈষম্যহীন বাংলাদেশ বিনির্মাণে আগামী নির্বাচনে ধানের শীষকে বিজয়ী করতে জনগণের প্রতি আহ্বান জানান তিনি। News desk, Dainik Azadi.